নমস্কার বন্ধুরা, প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতের শক্তি আরও কয়েক গুণ বাড়তে চলেছে। সম্প্রতি খবর আসছে যে ভারতীয় বায়ুসেনার শক্তি বাড়াতে ফ্রান্সের থেকে অত্যন্ত শক্তিশালী এবং খতরনাক স্ক্যাল্প ক্রুজ মিসাইল কেনার চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে ভারত। এই খবরটি সামনে আসার পর থেকেই আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের ঘুম কারত উড়ে গিয়েছে। আসলে ভারত সরকার ফরাসি কোম্পানি ড্যাসল্ট এভিয়েশনের থেকে মোট ২৬টি রাফাল এম যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া শুরু করেছে। এই যুদ্ধবিমানগুলো মূলত ভারতীয় নৌবাহিনীর আইএনএস বিক্রান্ত যুদ্ধজাহাজে মোতায়েন করা হবে। আর এই চুক্তির মধ্যেই রয়েছে অত্যন্ত বিধ্বংসী স্ক্যাল্প মিসাইল। এই মিসাইলটি ঠিক কতটা ভয়ানক তা জানলে আপনিও অবাক হবেন। এটি একটি long range air to ground missile, অর্থাৎ আকাশ থেকে মাটিতে থাকা শত্রুর গোপন ডেরা গুড়িয়ে দিতে এর কোনো তুলনা নেই। স্ক্যাল্প মিসাইলের সবথেকে বড় বৈশিষ্ট্য হল এর পাল্লা বা রেঞ্জ। এটি প্রায় ৩০০ থেকে ৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করতে পারে। সবথেকে ভয়ের ব্যাপার হল, এই মিসাইলটি ফায়ার অ্যান্ড ফরগেট প্রযুক্তিতে কাজ করে, মানে একবার এটি লঞ্চ করে দিলে তা নিজে থেকেই টার্গেট খুঁজে নিয়ে ধ্বংস করে দেবে। এমনকি শত্রুপক্ষের রাডারকেও ফাঁকি দিতে সক্ষম এই মিসাইল। এটি অত্যন্ত নিচ দিয়ে উঠতে পারে, যার ফলে শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম একে সহজে শনাক্ত করতে পারে না। বিশেষজ্ঞরা বলছেন, ভারত যদি এই মিসাইল হাতে পায়, তবে ভারতের আকাশপথের সুরক্ষা এক অন্য উচ্চতায় পৌঁছে যাবে। সীমান্তে না পেরিয়েই শত্রু দেশের ভেতরে থাকা বাংকার, কন্ট্রোল সেন্টার কিংবা তেলের ডিপো মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে পারবে ভারত। রাফাল যুদ্ধবিমানে এই মিসাইল যুক্ত হওয়া মানে ভারতের আক্রমণাত্মক ক্ষমতা কয়েক গুণ বেড়ে যাওয়া। আর ঠিক এই কারণেই পাকিস্তান এবং চীনের কপালে এখন চিন্তার ভাঁজ পড়েছে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, এই পুরো চুক্তিটি কয়েক হাজার কোটি টাকার। ভারত এবং ফ্রান্সের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক যে আগামী দিনে আরও মজবুত হতে চলেছে, এই চুক্তি তারই প্রমাণ। তো বন্ধুরা, ভারতের এই নতুন শক্তি বৃদ্ধি নিয়ে আপনাদের কি মতামত? ফ্রান্সের এই ঘাতক মিসাইল কি ভারতের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও অপরাজেয় করে তুলবে? কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানান। প্রতিরক্ষা সংক্রান্ত এমন আরও খবর সবার আগে পেতে আমাদের এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু খবরের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।